Morning everyone, welcome to Happyhours. সকাল সকাল আজ কাটোয়ার ঘর থেকে সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। একটু বেলা করেই উঠেছি। কি হচ্ছে রু? আচ্ছা, সো এখানে বিভৎস ঠান্ডা, মানে আমার মনে হচ্ছে গ্যাংটক সিকিমের মতো এখানে ঠান্ডা। আমি এই ঠান্ডা সহ্য করতে পারছি না, মানে এত হাত পা জমে যাচ্ছে। মানে আমি খুব একটা সোয়েটার পরা মানুষ নই, কিন্তু এই সোয়েটার ফোয়েটার না পরে এই ব্ল্যাঙ্কেট ছেড়ে আমি বেরোতেই পারছি না। কী যে করবো সারাদিনে জানি না। আর সবথেকে বড় কথা, কালকে বাচ্চাগুলো কী করে যাবে ও এত ঠান্ডায়, ওটাই চিন্তা হচ্ছে আমার। আর এই যে সকাল থেকে উঠে থেকে বাবাকে মিস করছে, উহু উহু, সকালবেলাটা বাবার সঙ্গে থাকার সময় ব্যাস। যাই হোক, ঠিক আছে, বাবাকে ভিডিও কল করিয়ে দিয়েছি। চলো, মা আমাকে একদম গরম গরম বেডটি দিয়ে চলে গেল। এই যে বেডটি, এবার এটা খাবো। আর অদৃশ্য পড়তে আসবে, অদৃশ্যকে এরপরে পড়াবো।
এখানে এসে রাহি তো মাকে ছাড়ছেই না, মানে মা এদিক ওদিক করছে আর ও ইন্টারেস্ট পাচ্ছে যে কি করছে দিদুন দেখবো বলে। তো যাই হোক, ও মায়ের কাছে থাকুক আর আমি যাই বাজারে। আলটিমেটলি আমি বাজার যাবো বলে মনস্থির করে ফেলেছি। ঠান্ডাতেও অনেক দিন পর পুরনো অভ্যাসে বেশ ভালো লাগছে। যাই এখন বাজার থেকে জিনিসগুলো নিয়ে আসি।
মায়ের প্রসাদটা নিয়ে এলাম। আর এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে গোটা বাড়ি। চলো চলো।
সময় ছিল খুব কষ্ট করেই বাড়িটার মধ্যে এতজন মানুষ মিলে থাকতাম আমরা, ঘরে আরও প্রয়োজন ছিল। আর আজ অনেক ঘর এমনি তালাবন্ধ, এমনি হয়ে পড়ে আছে, থাকার মানুষ নেই। কীরকমভাবে দিনগুলো বদলে যায়। অনেক ভালো স্মৃতি, রিকার আমার একসাথে সন্ধ্যাবেলায় পড়ার হয়ে যাওয়ার পর লোডশেডিং হয়ে গেলে একসাথে নাচ করা, গান করা, এই উঠোনেই সব কিছু যেন আজকে মিলিয়ে গেছে কোথাও একটা।
এখন রাহিকে লাঞ্চ করানো হয়ে গেল। রাহিকে সে এখানেও ডগি ফগি দেখিয়ে খাওয়ানো হলো। খুব একটা ভাত খেতে চাইছে না, একটু ঠান্ডা লেগে গেছে না, ওই জন্য ভাতটা খেতে চাইছে না। আর আমাদের তো কুপন কেটে প্রসাদ নিয়ে আসা হয়েছে, ওই প্রসাদ দিয়ে আমরা খাবো।
খেপি মায়ের এই প্রসাদ আমার বড্ড বেশি ভালো লাগে। যখনই আসি আমি একবার করে মায়ের প্রসাদ খাওয়ার চেষ্টা করি, মানে চেষ্টা বলতে পাওয়া গেলে তো খেতে পারবো, তো সেটা থাকলে আমরা খাই।
রয়েছে সমস্ত খাবার।
এই যে দেখতে পাচ্ছ তোমরা মায়ের প্রসাদ, এটা আগের থেকে খবর নিয়ে দেখতে হয় কোন দিন ভোগ প্রসাদ আছে, সেদিনকে কুপন কেটে রাখতে হয়, তো তারপরে সেদিনকে গিয়ে নিয়ে আসতে হয় দিনের দিন।
এই প্রসাদ আমি এখন নেব।
মায়ের প্রসাদ নিচ্ছি আমি, খাওয়া হয়ে গেলে মা খাবে, আর অনর জন্য একটু রেখে দেবো। একটা কুপনের কোয়ান্টিটিতে আমার মায়ের এনাফ হয়ে যায়।
বাড়ি ফিরলাম। আর এই যে আমার ছুন্তু বুড়ি, এই টুপিটা বৌদি দিয়ে গেছে।
বৌদির সঙ্গে দেখা হলো না, বৌদিরা চলে গেছে, বৌদি আর কি সোদপুর গেল।
আমি তো গেছিলাম আজকে স্পোর্টসের ফাইনাল প্র্যাকটিস ছিল সেখানে, ওখান থেকে গেছিলাম একটা হোয়াইট কুর্তি কিনতে কালকের পরার জন্য। আর তারপরে বাবার জন্য একটা সোয়েটারও কিনলাম। বাবার বিয়ে বাড়ি বললাম আমাদের আছে, ওখানটাতে বাবা পরবে বলে একটা সোয়েটার নিলাম। সে করতে করতে দেরি হয়ে গেল। আর বাড়ি ফিরেই মা ধরিয়ে দিল হাতে গরম গরম চা।
কোনো এমনিতে তো আর কোনো কাজ নেই, আর কালকের জন্য প্রিপারেশন নেবো এই আর কি। রাহি খাওয়া হয়ে গেছে। কি করবো মা? তুমি খাও, তুমি খাও। মেয়ের হাতে খাওয়া, ভেরি গুড, ভেরি গুড। এই আরে মাকে ভালো করে আমি দাও তোমাকে। আহ মিত্তি।
বুড়ি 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 আসবি না বুড়ি? এই দেখ, এই দেখ, আসবি না।
রণ আমি দুজনে খুব সেন্সিটিভ মেন্টালি, আর রাহিও ঠিক তেমনই হয়েছে। পাপা দুদিন দেখেনি পাপাকে, ব্যাস অভিমান হয়ে গেছে, আর পাপার সাথে কথা বলছে না, পাপার কাছে যাচ্ছে না। একটু মান ভাঙানো হলো, তারপরে এখন পাপার কাছে যাচ্ছে। এই যে গলা জড়িয়ে এখন আদর চলছে। পাপাও বেটুকে ছেড়ে থাকতে পারেন না, বেটুও পাপাকে ছেড়ে থাকতে পারে না। খুব কষ্টই হয়। আর রাহি যখন বলতে পারে না, আমার ওর জন্য বেশি কষ্ট হয় যে ওর যেটা ফিল করছে সেটাও বোঝাতে পারছে না, বলতে পারছে না। চলুক, বাবা মেয়েরা এখন সোহাগ পর্ব, আর আমি যাই ওদিকে একটু খাবার অর্ডার করি। আজকে খুব বেশি পিৎজা খেতে ইচ্ছা করছে, পিৎজাটা খাবো, তারপরে রাহিকে খাওয়ানোর ব্যবস্থা করব।
একটু পিৎজা অর্ডার করেছিলাম, নিচে এলাম নিতে, নিয়ে আবার উপরে যাচ্ছি। কি ঠান্ডা, মারাত্মক ঠান্ডা, কিন্তু আমার খেতে ইচ্ছা করলো তাই আর কি।
চলো এখানেই আজকে ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে খুব বিশেষ একটা দিন, খুব ভালোভাবে যেন সমস্ত দায়িত্ব পালন করতে পারি, এই একটা
এই যে আপনি খাবেন, আপনি খাবেন, একটু চলবে? একজন খাওয়ার
দে দা দে।
ইচ্ছে নিয়ে আজকে ব্লগটা এখানে শেষ করছি।
জন্য পুরো আগ্রহী।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর Happyhours দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, প্লিজ ভুলে যেও না সাবস্ক্রাইব করতে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।